আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে আজ 16 সেপ্টেম্বর 2025 তারিখ প্রকাশ করা হয়েছে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ রুটিন আপনাদের মাঝে শেয়ার করব এবং কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই পরীক্ষার রুটিন আপনারা ডাউনলোড করবেন, থাকছে তার A to Z পদ্ধতি এবং বিস্তারিত আলোচনা। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথেই থাকবেন। এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের যে পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে তার PDF link video description বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি টাইপ করে nu.ac.bd এটা লিখে এন্টার করবেন। ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তা আপনাদের সামনে চলে আসবে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা কিন্তু নোটিশ দেখতে পাচ্ছেন, 2024 সালে বিবিএস দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পুরাতন সিলেবাস। আপনারা সুন্দর করে একটু করে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক একই রকমের ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে সুন্দর করে আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 22 অক্টোবর 2024 তারিখ হতে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ ব্যতিরেকে জাতীয় বিশ্ববিদ্যালয় এই পরীক্ষার সময়সূচি পরিবর্তন করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা কোড 2202, পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টায়, পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 22 অক্টোবর 2025 তারিখ রোজ বুধবার, ইংরেজি কম্পালসারি বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে 26 অক্টোবর 2025 তারিখ রোজ রবিবার অনুষ্ঠিত হবে যে বিষয়গুলোর পরীক্ষা তার প্রত্যেকটির নাম কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা এগুলো সুন্দর করে দেখে নেবেন, অন্যথায় কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যাবে। এখানে প্রথমে দেখছেন বাংলা, ইংরেজি, আরবি, সংস্কৃতি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, ইসলামী শিক্ষা, সঙ্গীত। এখানে কিন্তু এর আলোকে বিষয় কোডগুলো সুন্দর করে দেওয়া রয়েছে। তাই আপনার বিষয়টি কোনটি এবং অবশ্যই তা বিষয়ের সাথে কোডটি মিলিয়ে দেখবেন এবং সে অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবেন। এর পাশাপাশি 26 অক্টোবর 2025 একই দিনে অনুষ্ঠিত হবে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, যাদের বিষয় কোড এইটা। এরপর রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণ সম্পদ, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। আপনারা সুন্দর করে সময় করে এগুলো পড়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অল্প সময়ের মধ্যে পূর্ণাঙ্গ তথ্যগুলো উপস্থাপন করা একটু সময় সাপেক্ষ বিষয়। এরপরে যে পরীক্ষাটি রয়েছে 29 অক্টোবর 2025 তারিখ রোজ বুধবার। এরপরে যে পরীক্ষাটি রয়েছে 2 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার। এরপরে পরীক্ষা রয়েছে 5 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার। এরপরে রয়েছে 9 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার। এরপর দেখতে পাচ্ছেন 12 নভেম্বর 2025 তারিখ রোজ বুধবার। এরপর রয়েছে 17 নভেম্বর 2025 তারিখ রোজ সোমবার। একটি কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের বিষয়ের নামের সাথে সাথে বিষয় কোডগুলো ভালোভাবে দেখে নিতে ভুল করবেন না, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এরপর রয়েছে 20 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার। তারপর 23 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার। এরপর 25 নভেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার, 27 নভেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার, 30 নভেম্বর 2025 তারিখ রোজ রবিবার, 2 ডিসেম্বর 2025 তারিখ রোজ মঙ্গলবার, 4 ডিসেম্বর 2025 তারিখ রোজ বৃহস্পতিবার এবং সর্বশেষ যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 7 ডিসেম্বর 2025 তারিখ রোজ রবিবার, যেখানে প্রাণ রসায়ন, ভূগোল, উদ্ভিদবিদ্যা এবং মনোবিজ্ঞানের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে একটি দিক নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। প্রশ্নপত্রের ট্রাঙ্ক সকল তত্ত্বীয় পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পূর্বে ট্রেজারি থেকে বের করা যাবে না। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার পর ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষার তারিখ এবং সময় কিন্তু যথাসময় আপনাদেরকে জানানো হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থীদের সরাসরি কলেজে যোগাযোগ করে ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় জেনে নিতে হবে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত স্বাস্থ্যবিধি সংক্রান্ত নির্দেশনা যথাযথভাবে পূরণ করতে হবে। অবশ্যই এই পরীক্ষায় আপনি যদি অংশগ্রহণ করতে চান, আপনারা নিশ্চয়ই আজকের এই ভিডিও থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের যে পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে তার A to Z তথ্যগুলো আপনারা পেয়ে গেছেন। চাইলে খুব সহজেই এখান থেকেই একটি স্ক্রিনশট নিতে পারবেন। এই যে পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে তার, এটা হলো প্রথম পেজ আর এটি হলো দ্বিতীয় পেজ।
এর মাধ্যমে আমরা আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করলাম পরীক্ষাটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে, পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে, প্রতিদিন দুপুর 1টায় A to Z তথ্যগুলো উপস্থাপন করেছি। এরকম জরুরি যে কোনো ভিডিও পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।